মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটে, নতুন সাজে সেজেছে আকাশ।
সকলকে জানাই দুর্গাপুজোর প্রীতি শুভেচ্ছা। আজকে আমি আপনাদেরকে নিয়ে যেতে চলেছি নৈহাটি রাজেন্দ্রপুরের যে গুজরাটের নীলকণ্ঠ মন্দির এইবারের থিম, অর্থাৎ মাছবাজারের যে থিমটি এইবারে হয়েছে, আমি আপনাদেরকে ওখানে নিয়ে যাব এবং A to Z details বলে দেবো, কত কি ভিড় হচ্ছে, কেমন কি লাইটিং এর প্রস্তুতি। তো চলুন ভিডিওটাকে স্টার্ট করা যাক। আর হ্যাঁ, ভিডিও আসতে প্রচুর লেট হলো আমি জানি, শরীরটা বিগত কিছুদিন ধরে প্রচুর খারাপ। তো চলুন ভিডিওটাকে স্টার্ট করা যাক। এই সাইড সোজা কিন্তু চলে যাচ্ছে নৈহাটি স্টেশন। নৈহাটি স্টেশনের রাজেন্দ্রপুরের আসার রাস্তাটাই দেখতে পাচ্ছেন, বেশ দারুণ কিন্তু এখানে যে গেটটি করেছে খুব সুন্দর করেছে। এখান থেকে কিন্তু বাবা ভোলানাথের একটি প্রতিচ্ছবি আমরা দেখতে পাচ্ছি। দেখেন সন্ধ্যেবেলা যেহেতু প্রচুর ভিড় হবে, তাই কিন্তু এখনই কিন্তু যে দড়ির ব্যবস্থা দেখেন করে রাখা হচ্ছে, দড়ি দিয়ে ব্যারিকেড। সন্ধ্যেবেলা যেহেতু প্রচুর কিন্তু ভিড় হতে চলেছে, দেখতে পাচ্ছেন প্যান্ডেলটা কিন্তু আমার বেশ দারুণ লাগছে, তাই না? চলুন আবার আস্তে আস্তে ভেতর দিকে আমি প্রবেশ করবো আস্তে আস্তে। আর পেছনে শারদ আকাশ দেখতে পাচ্ছেন, বেশ দারুণ লাগছে কিন্তু। তার সাথে সাথে দেখতে পাচ্ছি দু সাইডে কিন্তু এরকম আর কি চারি সাইডেই বলা চলে এরকম সেনাপতি দাঁড় করিয়ে রেখেছে, যেহেতু একটি রাজপ্রাসাদ বলাই চলে কিন্তু। দেখেন বেশ দারুণ লাগছে, তাই না? এবার কি চলুন আস্তে আস্তে আমি ভেতর সাইডে প্রবেশ করবো। ভেতর সাইডে প্রবেশ করছি আমি আস্তে আস্তে। দেখতে পাচ্ছেন ভেতরের যে লাইটিং প্রচুর কিন্তু দেখেন বেশ দারুণ লাইটিং লাগিয়েছে কিন্তু এই বছর আর কি 2025 সালে। দেখেন কত লাইটিং লাগিয়েছে একবার আপনারা দেখেন, হাতে অগুন্তি বলা চলে, প্রচুর লাইটিং এর এখানে কাজ করা হয়েছে। দেখেন নীলকণ্ঠ মন্দিরের নিচেই আমি কিন্তু দেখতে পাচ্ছি এখানে কিন্তু বাবা ভোলানাথের যে মূর্তি সেটি কিন্তু এখানে খুব সুন্দর যত্ন সহকারে কিন্তু রাখা আছে। দেখতে পাচ্ছেন বাবার পুরো মূর্তি যেটা এখানে কিন্তু রাখা আছে, কিন্তু বেশ দারুণ আর কি এনারা মনোভাব নিয়েছে, একটা মনোভাব। দেখেন খুব সুন্দর কিন্তু একদম নিখুঁত কাজ বলাই কিন্তু চলে। দেখেন ওপরে কত সুন্দর একটি ঝাড়বাতি লাগিয়েছে এবং এই সাইডেও কিন্তু একটি ভোলে বাবার এক ওপরে কিন্তু এরকম ঝাড়বাতি রাখা আছে। আর প্যান্ডেলের কাজ যদি বলি একদম নিখুঁত কাজ। দেখেন প্রচুর লাইটিং এর ব্যবস্থা করা হয়েছে। আমি যেহেতু দিনের বেলা এসে গেছি তাও দেখাচ্ছি একবার লাইটিংটা দেখেন একবার আপনারা, খুব সুন্দর লাগছে। ভেতর যে মাতৃ প্রতিমা আছে, মাতৃ প্রতিমার কাছে কিন্তু আর কি যেতে গিয়ে কিন্তু আমরা দেখবো এরকম চারি সাইডে কিন্তু এরকম সেনাপতির ব্যবস্থা করা হয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর লাগছে। আর উপরে দেখতে পাচ্ছেন এখনই ইতিমধ্যে প্রচুর লোক দেখতে পাচ্ছেন হাতে ফোন নিয়ে কিন্তু ফটো তোলা আরম্ভ করে দিয়েছে। আর উপরে কিন্তু লেখাই আছে দেখতে পাচ্ছেন আপনারা, রাজেন্দ্রপুর মৎস্য বাজার উন্নয়ন সমিতি, ঠিক আছে, 2025। দেখেন চারি সাইডটা কিন্তু বেশ দারুণ লাগছে, এরকম আকাশের মাঝখানে খুব সুন্দর লাগছে। দেখেন মেঘগুলো খুব সুন্দর লাগছে, শারদের মেঘ বলে কথা। দেখুন বেশ একটা আলাদাই ভিড় লাগছে, বেশ দারুণ লাগছে কিন্তু না।
সত্যি কথা বলতে আমার এই নৈহাটির রাজেন্দ্রপুর বটতলার যে প্যান্ডেলটি এই বছর 2025 সালে করা হয়েছে গুজরাটের নীলকণ্ঠ মন্দির, আমার কিন্তু বেশ দারুণ লেগেছে। আপনাদেরকেও কিন্তু অবশ্যই একবার করে এই প্যান্ডেলটি অবশ্যই ভিজিট করতে হবে। নৈহাটির যদি দুর্গাপুজোর কথা বলি, এটাই কিন্তু সেরা প্যান্ডেল। হ্যাঁ হ্যাঁ, আপনাদেরও কিন্তু এই প্যান্ডেলটি 100% শিওর পছন্দ হবে। আমি চাই আপনারা সকলে আসুন এবং উপভোগ করুন আমাদের এই নৈহাটি রাজেন্দ্রপুরে।
জল কিন্তু উড়ে উড়ে বাবার গায়ে পড়ছে, কত সুন্দর লাগছে তাই না? আবার বাবা দেখুন খুব সুন্দর লাগছে, বাবা হাতে করে ডামরু নিয়ে বসে আছে কিন্তু খুব সুন্দর লাগছে। চারি সাইডে সাইডে কিন্তু বেশ সুন্দর আর কি গাছপালা বসিয়ে রাখা হয়েছে, গাছ গাছালি বেশ দারুণ লাগছে কিন্তু না? দেখেন চারি সাইডের পরিবেশ কিন্তু এখনই প্রচুর প্রচুর হাজার হাজার দর্শক কিন্তু এখানে আর কি মাকে দর্শন করতে আসছেন। দেখতে পাচ্ছেন প্রচুর লোক ইতিমধ্যে এখন কিন্তু হালকা হালকা লাইন আর কি পড়া স্টার্ট হয়েছে, খানিকক্ষণ পর থেকে কিন্তু আরো লাইন পড়বে। তো চলুন এবার আমি আপনাদেরকে ভেতরের কিছুটা কাজ দেখাই। তার আগে আমি দেখিয়ে দিই আপনাদেরকে, দেখতেই পাচ্ছেন এখানে প্যান্ডেলের যে ভেতরে আর কি এখানে দেখেন নানান ধরনের দেবী মূর্তি কিন্তু আর কি দেখেন চারি সাইডে এইভাবে সাজিয়ে রাখা হয়েছে। দেখেন মাঝখানেও একটি দেবীর যে নৃত্য মূর্তি আছে সেটাও কিন্তু এইভাবে সাজিয়ে রাখা হয়েছে, খুব সুন্দর লাগছে। তো চলুন এবার আস্তে আস্তে ভেতর দিকে প্রবেশ করবো। আর প্যান্ডেলে কিন্তু প্রচুর লাইট লাগানো হয়েছে এবছর, দেখেন খুব সুন্দর লাগছে। চলুন এবার আস্তে আস্তে ভেতর দিকে আমি প্রবেশ করবো। ভেতরে প্রবেশ করার আগে আমি একটু জিনিসটা দেখিয়ে দেবো আপনাদের। একটা জিনিস দেখেন, পুরো মনে হচ্ছে না ব্যালকানি, দেখেন পুরো মনে হচ্ছে ব্যালকানি। আর কত সুন্দর এখানে লাইটিং এর একদম কত সুন্দর ঝাড়বাতির ব্যবস্থা করা হয়েছে, একবার দেখেন আপনারা, খুব সুন্দর লাগছে। রাজেন্দ্রপুর এই 2025 সালে কিন্তু ব্যাপক একটি থিম আমাদেরকে তুলে ধরেছে। এবার আমি প্রবেশ করবো আস্তে আস্তে প্যান্ডেলের ভেতরে। দেখতে পাচ্ছেন এরকম কিছুটা আন্ডারগ্রাউন্ড, খুব সুন্দর হয়েছে এবছরের মায়ের যে দেবী মূর্তি দেখেন খুব সুন্দর লাগছে। ভেতরের কাজটি শুধু একবার দেখেন আপনারা, নিখুঁত কাজ করা হয়েছে এবছর 2025 সালে। এরকম মুক্ত ডিজাইন করা হয়েছে। উপরে ঝাড়বাতির কাজটি কিন্তু খুব সুন্দর করা হয়েছে। মাকে খুব সুন্দর লাগছে।
আর প্যান্ডেলের ভেতর থেকে বাইরে বেরোনোর সাথে সাথেই আপনারা দেখতে পাবেন এখানে কিন্তু প্রচুর মেলা বসেছে। বাচ্চাদের খেলা থেকে শুরু করে বড়দের নানান ধরনের জিনিসপত্র, প্রচুর মেলা বসেছে এখানে। নানান ধরনের খাবারের দোকান থেকে শুরু করে।
তো যাই হোক, কিরকম লাগলো আপনাদের আজকের ভিডিও অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে হবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কিছুর সাথে নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।